মুর্শিদাবাদে দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতার নজরকাড়া সাফল্য বাংলার প্রতিযোগীদের। ৮১ কিলোমিটার বিভাগে প্রথম হয়েছে বর্ধমানের বাসিন্দা প্রত্যয় ভট্টাচার্য। এই বিভাগে দ্বিতীয় হয়েছেন বাংলারই তপু সরকার। ১৯ কিলোমিটার মহিলা বিভাগে শীর্ষস্থান দখল করেছে বিশাখা ধারা।
আমি মোটামুটি চিন্তা ভাবনা করে রাখি যে আমাকে টাইমটা বেটার করতে হবে। সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে হয়নি সেটা, টাইমটা আগের বছরের থেকে খারাপই হয়েছে। কিন্তু হ্যাঁ, যখন নামলাম একটা টাইমের পর মনে হলো যে হয়তো আজকে যদি আমি ঠিকঠাক পেস মেনটেন করতে পারি, আজকে যদি ঠিকঠাক করে সাঁতার কাটি, তাহলে হয়তো ফার্স্ট হয়ে যাব।
আমার আগের বছরের থেকে টার্গেট ছিল যে এই বছর একটু আরও ভালো করবো ওতে। মানে আগের বছর সেকেন্ড হয়েছিলাম, তো এই বছর টার্গেট ছিল ফার্স্ট হওয়ার। ভীষণ ভালো লাগছে।
এবছর ৭৮তম বর্ষে পা দিল এই প্রতিযোগিতা। তবে গত ২ বছর ধরে প্রতিযোগিতার সঙ্গে যুক্ত গ্রিল গার্ড নামে একটি সংস্থা। নিজেদের যুক্ত রাখতে পেরে খুশি সংস্থাটি। সেই সঙ্গে গ্রিল গার্ডের একাধিক জনমুখী কাজের কথা তুলে ধরেছেন সংস্থার কর্তা কৌশিক ভট্টাচার্য।
আমরা পৃষ্ঠপোষক ছিলাম, এবারও আমরা পৃষ্ঠপোষক। মোটামুটি আজকে তো এটা ঐতিহাসিক দিন, প্রায় ৭৮তম এটা একটা Swimming অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। তা এই ভাগীরথীর বক্ষে যে দূরপাল্লার যে সাঁতারটা চালু হয়েছে, এটা ঠিক আমাদের পণ্যের মতনই। আমাদের পণ্য জং নিরোধক, দীর্ঘ থেকে দীর্ঘতম এটা সময় নিয়ে চলে। সুতরাং এই এত বড় Swimming অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা যুক্ত হতে পেরে আমরা নিজেকে আমাদের পরিপূরক বলে মনে করছি।
মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ঘাট থেকে শুরু করে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। News time.